আগের পর্বে আপনারা দেখেছেন আমরা মানে প্রবাসী বাঙালিরা কিভাবে ব্যাঙ্গালোরে আমাদের অ্যাপার্টমেন্টে ফিরিয়ে আনি ফেলে আসা পাড়ার সেই কালী পুজোর ফ্লেভার। সেটি না দেখে থাকলে লিঙ্ক দেওয়া থাকছে ডেসক্রিপশনে। আর এই এপিসোডটি হলো তারই কন্টিনিউয়েশন।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর কিছুক্ষণ পরেই শুরু হবে আমাদের অ্যাসিড টেস্ট, মানে কমিউনিটি ডিনার। সব ভলেন্টিয়ার এসে গেছে ভেন্যুতে। অলরেডি আমরা মিটিং করে কার কি দায়িত্ব সেগুলোকে ডিস্ট্রিবিউট করে দিয়েছি। আর অলরেডি লোকজন তারা জড়ো হতে শুরু করেছে এখানে। এটা ওয়েটিং এরিয়া, টিম সব রেডি। এখান থেকে লোকজন যারা আসবে তারা যে আমরা কুপন ডিস্ট্রিবিউট করেছি সেগুলোকে দিয়ে তারা প্লেট কালেক্ট করে চলে যাবে ওপরে পার্টি হলে, যেখানে অ্যাকচুয়ালি ডিনারটা হবে। আর এই হচ্ছে আমাদের পার্টি হল, যেখানে অলরেডি পুজো হয়েছে, এখানেই ডিনারটা হবে। অলরেডি আমাদের ফুড ভেন্ডার এসে এখানে কাউন্টার লাগিয়ে দিয়েছে। এটা হচ্ছে আরেকটা কাউন্টার, কারণ একসঙ্গে অনেক লোক চলে আসছে তো শুধু একটা কাউন্টার ম্যানেজ হবে না। এটা আরেকটা কাউন্টার, রিফিল কাউন্টারটা হচ্ছে এখানে, যেখান থেকে খিচুড়ি এবং লাবড়া তরকারি রিফিল করা যাবে। বেগুনি, খিচুড়ি, এটা কি লাবড়ার তরকারি, লাবড়ার তরকারি, চাটনি, পাঁপড় আসছে, রসগোল্লা। এই মেনুটা আমাদের হিট মেনু, প্রত্যেক বছর লোকেরা ওয়েট করে থাকে বাঙালিদের এই খিচুড়ি, লাবড়া তরকারি, চাটনি এগুলো খাওয়ার জন্য। হঠাৎ করে অনেক লোক চলে এসেছে, আরো লোক আসবে। খিচুড়ি আর লাবড়া তরকারি ওরা বানিয়ে নিয়ে এসেছেন, কিন্তু কিছু জিনিস এখানে লাইভ তৈরি হচ্ছে, যেমন বেগুনি আর পাঁপড় ভাজা ছাদে। অরুণাংশ দায়িত্ব পড়েছে। আমাদের চিন্তা হচ্ছে ম্যাক্সিমাম জনগণ তারা হঠাৎ করে চলে আসে 8:30 থেকে 9:30-র ভেতরে, মানে সেই টাইমটাতে ম্যাক্সিমাম ক্রাউড হয় এবং ওই সময়টা, ওই পিক টাইমটায় ক্রাউড ম্যানেজ করা এবং সকলে যাতে একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে যায়, মানে কাউকে যেন অনেকক্ষণ ধরে খাবারের জন্য ওয়েট না করতে হয়, অনেকক্ষণ ধরে লাইন দিতে না হয়, সেটাকে একটা দেখার বিষয়। কারণ আমাদের যে হলটা, সেখানে একসঙ্গে 100 থেকে 150 জন লোক তাদেরকে অ্যাকোমোডেট করা যায়।
बढ़िया।
बढ़िया है।
हमारा स्टाइल तो है।
हाँ हाँ, good.
It's good.
You are enjoying the traditional Bengali food. Thank you. You enjoyed?
अभी अभी शुरू करना है, बट देख के बहुत टेस्टी लग रहा है।
देख के टेस्टी लग रहा है तो खा के बोलो फिर कैसा है। রিফিল কিরকম কাটছে? ভালো, তার মানে খাবার ভালো হয়েছে মনে হচ্ছে। বৃষ্টি পড়ছে তো জল পড়ে গেছে। Nice, thank you. Super, this chutney is amazing. Bengali sweet chutney. আরে বাবা, আমাদের আজকের ভোগ খাওয়া খুব ভালো মতো ভাবে উঠে গেছে আর কি। প্রচুর লোক এসেছিল, আমরা এস্টিমেট করেছিলাম 480 থেকে 500-র কাছাকাছি, তো এখন অবধি 460 জন এসছে। আরো কিছু লোক হয়তো আসবে। এখন আমাদের কমিটির মেম্বাররা সব মহিলারা বসেছে খেতে, তারপরে আমরা খাবো। ওদিকে আবার বাচ্চা পার্টি কোথাও একটা ঘাপটি মেরে বসে আছে, দেখি। You are on camera. হাসি। আচ্ছা, লেগ পিস কে কে পেয়েছে? পেয়েছিস? বাবা বাবা, তিনটে লেগ পিস। আমাদের বাচ্চারা এরকম বসে থাকে, যখন সবাই একসাথে হয়ে খাবে তবে আড্ডা মারবে। ছোট থেকে দেখে দেখছি আর কি, অনেকেই বড় হয়ে যাচ্ছে, অনেকেই বাইরে বেরিয়ে যাচ্ছে পড়াশোনা করতে। যে কটা দিন একসঙ্গে থাকতে পারে, আড্ডা মারতে পারে। আমাদের সেই কলকাতার পাড়ায় যেমন পুজোতে সকলে মিলে একসাথে ভোগ খেতে খেতে আড্ডা মারা হতো বন্ধুরা, ওদেরকেও এটা করতে দেখে খুব ভালো লাগে। এখন অব্দি গোটা পুজোটাই যেরকম প্ল্যান করেছিলাম আমরা সেরকমই খুব ভালোভাবে অনুষ্ঠিত হলো, কোনো প্রবলেম হয়নি কোনো কিছুতে। এখন শুধু বাকি থাকছে কালকে বিসর্জন, সেটা হলে এবছরের মতো আমাদের পুজো শেষ। আবার অপেক্ষা এক বছরের জন্য, না অবশ্য সরস্বতী পুজো আছে, আবার কয়েক মাস পরে সরস্বতী পুজো। এখন তো নভেম্বর, মোটামুটি জানুয়ারি শুরু থেকে আমাদের সরস্বতী পুজোর প্রিপারেশন স্টার্ট হয়ে যাবে। সেটা নিয়ে অবশ্যই ব্লগ আসবে। প্লাস ব্যাঙ্গালোরে বাঙালিদের জীবনচর্চা নিয়ে তো বিভিন্ন ব্লগ এই চ্যানেলে আসছে। অবশ্যই তোমাদের যদি দেখতে ইচ্ছে হয় সাবস্ক্রাইব করো। সুপ্রভাত সবাই, এখন আমাদের বরণ চলছে, আর কিছুক্ষণ পরে বরণ শেষ হলে অলরেডি গাড়ি বলে দেওয়া হয়েছে, আমরা মাকে নিয়ে যাব বিসর্জনের জন্য।
আসছে বছর আসছে বছর।
আবার হবে, আবার হবে। আরে বলো কালী মাইকে, আরে বলো কালী মাইকে। আসছে বছর বছর বছর। আমরা রয়েছি ট্রাকে মাকে নিয়ে, আর পেছনে পেছনে আসছে আমাদের কনভয়। আরে বলো কালী মাইকে, আরে বলো কালী মাইকে।
আমরা এসে গেছি কাডুগোডির ইমার্শন ট্যাঙ্কে, যেখানে প্রত্যেক বছর গণেশ পুজো বিসর্জন হয়। এটা একটা সরকারি ডেজিগনেটেড ট্যাঙ্ক। আশেপাশে অনেক লেক আছে, একটা নদীও আছে, দক্ষিণ পিনাকিনী রিভার। আমরা চেষ্টা করি সেখানে ঠাকুর না ফেলতে। জেনারেলি ওরা গণেশ পুজোর সময় ট্যাঙ্কটা জলে ভর্তি করে দেয়, কিন্তু এই সময় জল একটু কম আছে, আমরা দেখছি। মনে হচ্ছে এখানে বিসর্জন দেওয়া যাবে। সেরকম দরকার হলে গত বছর আমরা কিন্তু দুটো ট্যাঙ্কার ভর্তি জল নিয়ে এসে এটাকে ভর্তি করেছিলাম, তারপর বিসর্জন করেছিলাম। আমাদের কিছু এক্সট্রা এক্সপেন্ডিচার হয়েছিল কমিটির তরফ থেকে। তবে আমরা সবসময় চেষ্টা করি যাতে পুজোটা একটু পরিবেশ বান্ধব হয়। বেকার বেকার নদীতে বা লেকের ভেতরে মূর্তি ফেলে যদি আমরা দূষণ ঘটাই, তাহলে আমার মনে হয় না কোনো ঈশ্বরই সেটাকে পছন্দ করবেন।